ত্রিবেণী সঙ্গম এটা তিন নদীর মিলনস্থল বা মিলনবিন্দুকে বোঝায়। ভারতের উত্তরপ্রদেশের এলাহবাদে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর মিলনস্থলটি হিন্দু ধর্মানুসারীদের জন্য তীর্থস্থান হিসেবে পরিচিত। এটিকে ত্রিবেণী সঙ্গম বলা হয়। পুরাণ মতে এই ত্রিবেণীতে দেবী সরস্বতী নদী অন্তঃসলিলা অবস্থায় যমুনার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে প্রতি 12 বছরে একবার করে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। এছাড়াও এখানে অনেক ভারতীয় রাজনীতিবিদদের দেহভস্ম ছড়িয়ে দেওয়া হয়। 1948 সালে মহাত্মা গান্ধীর দেহাভস্ম এখানেই ছড়িয়ে দেওয়া হয়েছিল। ভারতবর্ষে অপর একটি ত্রিবেণী সঙ্গম আছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার সপ্তগ্রামের নিকটে ত্রিবেণী নগরীতে। এখানে গঙ্গা ও ভগীরথীর সাথে অপর দুই নদী যমুনা ও সরস্বতী নদী মিলিত হয়েছে।